প্রফেসর ইউনুসের সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছি বিগত কয়েক মাস ধরে কিন্তু ওনারা সেই সাপোর্টের মর্যাদা রাখেন নাই একটা সরকারকে তার নৈতিক কর্তৃত্ব যোগায় রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের কাজ আমরা করে দিছি কিন্তু কয়েকজন খায়া না খায়া জীবনের ঝুঁকি নেয়া আমার আর ইলিয়াসে তো আওয়ামী লীগরা জবাই করার ঘোষণা দিছে আর উপদেষ্টারা ক্ষমতা উপভোগ করে আমি শুনি এই উপদেষ্টা এইটি উইটি যা যাচ্ছে দেশের বাইরে কিন্তু এই প্রবাসীদের সাথে কথা বলার সময় হয় না ওনাদের আমি নাম কইলাম না কেউ যদি বিদেশে আসিয়া প্রবাসীদের সাথে কথা না বলে দেখা না করে এক ঠ্যাং ভেঙে লুলে করে ফেরত পাঠাবেন দেশে কার আছিল ওরা সিন্নি খাইতেছে ও মোল্লা চিনলো না এখনো যাই হোক হামিদ রে চলে যাইতে দাওয়া আমরা তো কাউ কাউ করিছি কিন্তু তারে এই নয় মাস মুক্ত বিহঙ্গের মতো থাকতে কে দিছে কেন দিল আবার দেখেন হাসিনার কোন প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে হয় নাই সব কয়টা দুর্নীতি নির্বাচন কমিশনের সদস্য এখনো মুক্ত জকার হামিদকে রিমান্ডে নিয়ে দুইটা ডলা দিলে গড়গড় করে সব ভুলে দিত কিন্তু তারা ধরবে না কেন ধরবে না এদে বন্দবস্ত এদে এলিট সেটেলমেন্ট যা হইছে 5 থেকে 7 আগস্ট এই এলিট সেটেলমেন্ট করছে আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে কারা বাধা দিছে এই বিপ্লবী সরকার করতে কারাই বুইরা খাটা সুপদেষ্টাদের ঠেসে ঠেসে ঢুকাইছে অপদার্থদেরকে ঠেসে ঠেসে ঢুকাইছে এখনো ঢুকাইতেছে কারা রিকমেন্ড করছে নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের এর প্রথম দায় ছাত্রদের নাহিদ আসিদ মাহফুজ এই তিনজন ক্রুশিয়াল ভূমিকা রাখছে উপদেষ্টা সিলেকশনে এরপরে দ্বিতীয় দায় হইতেছে আসিফ নজরুল সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির বাইরে সিভিল সোসাইটির তরফ থেকে তৃতীয় দায় রাজনৈতিক দলগুলোর যারা নাম দিছে বিএনপি জামাত সহ যারা নাম দিছে। আর তারপরে চতুর্থ ইয়ে হয়েছে সুশীল সমাজ কি এছাড়া যারা এই নিজেদের লোক ঢুকাইছে মজুমদার শিরিন হক এরকম স্টেক হোল্ডার আছে কিছু যারা সরকারের ঘনিষ্ঠ তারা তাদের লোক ঢুকায় উদাহরণ দেব এই যে মনির হায়দার রে বিশেষ সহকারী করে ঢুকাইছে আলী রিয়াজ আর বদিউল আলম মজুমদার কোন কাজটি নিয়েছেন আপনারা আমাদের কি কোনো সরার ছিল না তো ওরে নিতে পারতেন না ওই জায়গাটা সেটা তো নিবেন না সেটা তো নজরে তাসবে না চোখে পড়বে না দিল্লি স্টারের গোলাম মর্তজারে ওয়াশিংটন পাঠিয়েছে প্রেস মিনিস্টার করে তাও আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্ক অ্যাম্বাসাডারের সে উপরে বাসের সে কোনসি বড় কোন লিখছে ওইটি আলী রিয়াজার বদিউল আলম মজুমদার রেখেন এগুলো জবাব দিতে হবে আপনাদের হ্যাঁ না পার পাই যাবেন চামে কোন মহাপুরুষ আইসা আপনাকে না হ্যাঁ ঐক্য লিখে দেখতে পারবেন আমি তাহলে খেয়াল করিচ্ছি ওই যমুনা যায় যারা ঢুকিচ্ছে না তাদের কারো কারো গোয়ার তেল জমিচ্ছে তেল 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 কেমনে বের করার লাগে আমি জানি আয় নাম টাম আমি কইলাম না আমি নাম ধরে কয়া সব কয়টার আমল নামা নামাকিব যাই হোক মির্জা ফখরুল ভাই কইছেন ইউনুসের দয়া কইরা তাড়াতাড়ি নির্বাচনটা দেন আর সরকারকে ইউনুসকে বলতেছি আপনিও দয়া করে এটা তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করলে কি হবে যে আই জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারে দেখেছেন সুর নরম হয়েছে কি হুঙ্কার দিচ্ছিল বিএনপির লোকজন তিন দিন আগে গেছিল নির্বাচনের দাবিতে মাঠে নামিচ্ছে বিএনপি আন্দোলনের হুমকি দিয়েছিল বিএনপি করেন করেন আন্দোলন ইত্য গেছে করেন আন্দোলন নাকি সামনের ঈদের পরে করবেন এই হুংকার আবার ইন্ডিয়ান পত্রিকা আসে দেখেন কি লিখেছে ভোট কবে পরিষ্কার বলুন বাংলাদেশ যেন গাজা না হয় সংস্কারের দোহাই দিতেই ইউনুসকে তোপ বিএনপির বিএনপির সাফ কথা এদেশের মানুষ নিজস্ব সরকার দেখতে চায় দেখি যাও ইন্ডিয়ান পত্রিকায় কি হেডিং দিছে ইন্ডিয়ানদের নির্বাচন নিয়ে তো কুট করে নি কেন বলেন তো আমরা যদি আমাদের আককেল কাজে লাগাই ইন্ডিয়া জিন্দেগিতে এমন কিছু বলবে না বা এমন কিছুতে সাপোর্ট করবে না যাতে বাংলাদেশের মানুষের ভালো হবে ইন্ডিয়ানরা যা বলবে ঠিক তার উল্টা দিকে দাঁড়াবেন ইন্ডিয়া যদি বলে না নির্বাচন এখন দা ঠিক হবে না প্রফেসর ইউনুসের সরকার আরো থাকুক আপনি তখনই কবেন প্রফেসর ইউনুসের পদত্যাগ চাই প্রফেসর ইউনুস ক্ষমতা বুঝ চাও রাজনীতি কলে খুব জটিল কিছু না ইন্ডিয়া যা কবে তার উল্টে দিকে আমাদের মঙ্গল আর বাংলাদেশের কারো কথা যদি ইন্ডিয়ার সাথে সবসময় মিলে যায় তাহলে বুঝবেন ওই হালাই কলকাতা হারবাল খাইছে হালাই ইন্ডিয়ান মাল মির্জা ভাই ইঙ্গা কলে তো হবি না আপনাকে না গান গাওয়া লাগবি গান গায়ে কওয়া এইবার আসেন দেখি বিএনপি কেমনে ইন্ডিয়ান বয়ান ফেরি করে সেটা না দেখি বিএনপি রিকমেন্ডেশনে হওয়া পররাষ্ট্র উপদেষ্টা তো ইচ্ছা এবার বিএনপি নেতার সুধু ভাই জু টিম ইয়া ডি চুম ডি চুম দেছো দিশা আসলে এ দিকটা ঝামেলা দেখার না দেখার না এই জর্সি বল ম্যান পিচ वाला तो देखिना <laughs>

তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই গণহত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই উনি মনে করেন পাকিস্তান ক্ষমা চায় নাই অথচ আমরা জানি তিন তিনবার রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান ক্ষমা চাইছে একবার মন্ত্রী পর্যায়ে একবার প্রধানমন্ত্রী পর্যায়ে একবার রাষ্ট্রপতি পর্যায়ে তো উনি তো বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন সে সময় ওনার মনে হয় নাই যে ওনার পাকিস্তান তো ক্ষমা চাই নাই এখন কেন বলেন কারণ ইন্ডিয়া বুঝেছে আমরা তোমার ক্ষমতা এনে দিচ্ছি এমনি এমনি তো হবে না খরচাপাতি আছে আওয়ামী লীগ যে সার্ভিস দিত সেটা দাও কি সার্ভিস যাপ না মির্জাফকুল কইছে পাকিস্তানকে বাম্বু দিবা ইন্ডিয়া কইছে তো উনি বাম্বু দিলেন আজ এবার বলেন তো এই দল পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক করবে করতে পারবে ইন্ডিয়া যে ফ্যাসিভাত চালাইলো দিন কইছে বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জি তো খুন করিছে রথ তাই না এটা কোনোদিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে দেখেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে যাই হোক মির্জা ভাই আপনি তো বলেন মুক্তিযুদ্ধ করেছেন এটি সেই সময়ের গল্প শুনবার চাই মানে কোটি কোটি যুদ্ধ করেছেন কোটি ট্রেনিং নিছেন কারা কারা আপনার সহযোদ্ধা ছিল কবে অস্ত্র জমা দিলেন কি অস্ত্র ব্যবহার করেছেন মানে হাউস হয়েছে কেন বিলা পাকিস্তানের আপনি তো মনে লয় যে সকানিক পাকিস্তানি আর্মি জয় বাংলা করিস না না গল্প করবেন হাউস আছে আমার কলে চুপি চুপি কই মির্জা ভাই আপনার উপরে না হেবি স্টাডি করেছি কেন করেছি জানেন আপনারা বোঝার জন্যে স্টডি করে পেসি কি জানেন না খারাপ কিছু কোমো না আপনার লাইফ হিস্টরি কিন্তু ইন্টারেস্টিং আপনি ঢাকা কলেজের ইকোনমিক্সের টিচার হিসেবে ক্যারিয়ার শুরু করেন শিক্ষকতার ক্যারিয়ার পরে ঠাকুরগাঁও কলেজে ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন খুব জনপ্রিয় টিচার আছিলেন ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুক্ত হয়ে থাকত 마শাআল্লাহ আবার অদ্ভুতভাবে আপনি বাংলাদেশ সরকারের পূড়ি লর্ষন এবং আয় ব্যয় পরীক্ষা নদী একজন অডিটর হিসেবে কাজ করেছেন এই প্রফেসর হওয়ার পরে শিক্ষকের জীবন সেইরা অডিটর ক্যান হইলেন এটা মিলাইতে পারি নাই তাই আপনার জীবনের গল্প আপনার কাছ থেকে শোনার ইচ্ছা থাকলো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা আপনার কোয়া রাখি কারো সম্পর্কে জানতে হইলে এইভাবে ডিক করবেন খুঁজবেন তারপরে তাই আপনি ভালো তার ডিল করতে পারবেন যাই হোক এবার আরেক এক বিএনপির সিনিয়র নেতার নিয়ে হালাপ করি হ্যাঁ মাহবুদ যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাবদিহি থাকবে সেটা যেই সরকারই হোক কোনো মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নাই আর কোন মহামানব কোন দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য বাংলাদেশের জনগণকে অপেক্ষা করতে হবে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই আমির ভাই উনি নির্বাচিত সরকার জবাবদিহি করবে জনগণের কাছে কোন মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাক স্বীকার করে নাই উনি ত্যাগ স্বীকার করিছেন ওটা ত্যাগ স্বীকারটা এটা দেখে আসি আসেন হ্যাঁ আমির ঘোষী ভাই আপনি তো ডিসেন্ট মানুষ আশা করি আপনি ক্ষমতায় গেলে তো বটেই ক্ষমতায় যাওয়ার আগেও জবাবদিহিতা করবেন তাই না আচ্ছা আমির ঘোষী ভাই এজ যে হোটেল সেরিনা আপনার ছিল তো না এখন আপনি কইবেন যে আমি মালিকানা ছেড়ে দিছি কথা সত্য মানলাম আপনি মালিকানা ছেড়ে দিছেন কয়টা জিনিস বলেন তো যে জমিটা যার উপরে দাঁড়িয়ে আছে হোটেল সেরি না তো চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের জমি তাই না ওই সময় আপনি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান আসিলেন তাই না তো কী কী হয়েছিল আমি বলি খুশি ভাই কিছু মনে করিলেন না আমার কনফিউশন হয়েছে কনফিউশন দূর করে দেওয়া আপনার দায়িত্ব আপনি বিএনপির অতি গুরুত্বপূর্ণ নেতা আপনি জবাবদিহিতার কথা বলেন আপনার দলের হাতে রাষ্ট্রের দায়িত্ব যাবে না আসেন কি কি হয়েছিল দেখি কোথাও বই লিলে ধরে দেন তাই না মানুষের ভুল বোঝা ঠিক না আপনারে তাই না উনিশশো থেকে 2001 সাল আপনি তখন এটা আওয়ামী লীগের আপনি তখন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ছিলেন এই সময় রাজুক থেকে ঢাকার বনানি রোড নাম্বার সতেরো প্লট নাম্বার সাতাশ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের টাওয়ার নির্মাণের জন্য কেনা হয় মার্শাল্লাহ

তো জমিটা পাইছেন রেজিস্ট্রেশন হয়নি এখনো রাজুক থেকে তো পঁচিশে সেপ্টেম্বর উনিশশো সালে চুয়াত্তরতম বোর্ড মিটিংয়ে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সিদ্ধান্ত হয় যে প্লটটা ডেভেলপারকে দেবেন ডেভেলপারটা ঠিক করে ফেলেন আপনি নাম হচ্ছে গোলাম সারোয়ার মুশকিল হচ্ছে উনি আপনার ভগ্নিপতি তখন প্লটের রেজিস্ট্রেশনই হয় না রেজিস্ট্রেশন হওয়ার আগে আইনে তো আপনি ডেভেলপার নিয়োগ দিতেই পারেন না আপনি ডেভেলপারকে নিয়োগ দেন ওই মিটিং এ এটা একটা প্রক্রিয়ার লঙ্ঘন কারণ এটা তো আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান না 19 জানুয়ারি 2000 সালে রাজুকের রেজের সাথে রেজিস্ট্রেশন হয় আপনার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের আপনি চেয়ারম্যান থেকে নিজের ভকনিপুতির ডেভেলপারকে দায়িত্ব দিতে পারেন হ্যাঁ আপনি বড় বিমানে জিজ্ঞেস করলাম আর কি মানে ধরেন আমি যদি কখনো চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান হই আমি কি আমার ভকনিপুতির স্টক এক্সচেঞ্জের জমিতে বিল্ডিং বানানোর জন্য ডেভেলপার হিসেবে নিয়োগ দিতে পারব নাকি পারবো না এরা কয়া দিলেন আর কি শুনলাম মুরব্বী মানুষ না আজ এইবার পনেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই পঁচাত্তরতম বোর্ড মিনিং মানে একটা পরেই আর কি এখানে সিদ্ধান্ত হয় যে গোলাম সরোয়ারের সঙ্গে চুক্তি হবে যে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জকে উনি বেসমেন্ট এবং পাঁচটা ফ্লোর দেবেন মানে ছয়টা আর কি ভালো কথা এই পাঁচটা ফ্লোরের কথা মনে রেখেন বেসমেন্ট সারা পাঁচটা হ্যাঁ এরপর তেরোই ফেব্রুয়ারি দুই সালে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের বোর্ডকে পাশ কাটায় স্টক এক্সচেঞ্জের সিও ওয়ালিউল মালুফ মার্টিন এবং গোলাম সারোয়ার আপনার ভগ্নিপতি এই দুইজনের মধ্যে একটা আনরেজিস্টার্ড চুক্তি হয় যে চুক্তি কখনো রেজিস্ট্রেশন হয়নি আপনি আগে বোর্ডের মিটিং এ ডিসিশন নিয়েছিলেন পাস্তা দিবেন ফ্লোর এইখানে আপনি লিখলেন চারটা ফ্লোর দিবেন এটা কমে গেল আর কি এটা অবৈধ চুক্তি এবং জালিয়াতিপূর্ণ চুক্তি এখানে পেনাল কোড চারশো সাতষট্টি

তো এই ওয়ালিউল মারুফ মার্টিন সে বোর্ড মিটিং উপেক্ষা করে সারিনার সাথে একটা চুক্তি করল সে কি পারে হ্যাঁ পারে না তাই না যাই হোক স্টক এক্সচেঞ্জের তরফ থেকে আনুষ্ঠানিক বা বৈধভাবে সারিনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি তাই না হ্যাঁ বোর্ডকে পাশ কাটায় যে আপনি সারিনাকে দায়িত্ব দিলেন এটা আপনি পারেন না এরপর তেইশে মে দুই সালে গোলাম সারোয়ার মানে আপনার ভগ্নিপতি একটা ফাওড়া প্যাটার্নই দেওয়া হয় যাতে জমি বন্ধক দেওয়া আর্থিক ক্ষমতা দেওয়া হয় কিন্তু ওইটাতে আবার কোন ফ্লোর বন্টনের উল্লেখ নাই এই চুক্তিতে বোর্ড অনুমোদনের উল্লেখ নাই দশই জুলাই দুই সালে আপনি এবং বাদি আপনার স্ত্রী স্ত্রী সারিনার পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের মালিক হয়ে যান

তবে দলিলে সম্পূর্ণ ভবনের উল্লেখ নাই দামে ব্যাপক গড়মিল দেখানো হয় এটি সরকারকে রাজস্ব ফাঁকি দেওয়া হয় দলিলে প্রকৃত দাম না দেখানো পেনাল চারশো সিটিং এই ধারার আওতায় পড়ে এইবার ভবন নির্মিত হয় আলহামদুলিল্লাহ জিলা পিটিলে খাওয়া হয় বিলার টিলার দেওয়া হয় ভবনের অনুমোদন ছিল কত পনেরো তলা আর আপনি ভবনটা বানাইছেন কত বিশ তলা পাঁচ তলা এক্সট্রা বারো হাত কাকুরের তেরো হাত বেশি দেখেছি না সেরকম পনেরো তলা অনুমোদিত বিল্ডিং এর বিশ হয়ে যাওয়া দেখলাম আমরা এটা রাজুকের নিয়ম ভঙ্গ কইরা অবৈধ নির্মাণ নগর উন্নয়ন আইনের গুরুতর লঙ্ঘন আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সেট্টা ফোর ফ্লোর এটা কমে সাইডটা করা হয়েছিল না সেটা আসলে যে অতিরিক্ত ফ্লোর বানায় দেখতে থেকে দেওয়া হয়েছে মানে মাছের তেলে মাছ ভাজিছেন

আপনি ডিউ ডিলিজেন্স করেছিলেন করেন নাই আপনি জানতেন না পনেরো তলার পারমিশন নিয়ে বিশ তলা বানানো হয়েছে হ্যাঁ তাও তো শেয়ার কিনেছেন আপনার তো ডিউ ডিলিজেন্সই ধরা পড়ে যাওয়ার কথা এই সারিনাতেই তো আপনি আবার ফার্মের বাসায় দান দিক বোকা নিয়ে মিটিং করেন কমিউনিস্টদের নিয়ে ইনভেস্টমেন্ট সামিতের টাইমেও মিটিং করেছিলেন আপনার কি প্রফেসর ইউনুসকে জবাব দিই কথা বলা মানায় আমি খুশি ভাই হ্যাঁ আগে দেখতাম মানুষ রাজনীতি করতে এসে গরিব হয় বাংলাদেশে দেখতেছিস খালি সবাই বড় লোক হয় বড় লোক হয় বড় লোক হয় খালি টেকা আমি খসু ভাই এটাই সমস্যা কি সমস্যা হচ্ছে কামানোর জন্য রাজনীতি যদি কেউ করে তার মাথার তো খালি টেকা আর ধান্দা করবি রাষ্ট্র তো একটা হিউজ রিসোর্স তাই না ওই রিসোর্সের মালিকানা নেয়াটাই কি রাজনীতি আপনি তো রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কাটবেন শ্রমিক বাস শ্রমিক কৃষক ক্ষেতমজুর মজুর ক্ষুদ্র ব্যবসায়ীর কথা ভাবতে পারবেন না দল মূর্খ সদাদের পাবেন আইসা গালাগালি করবে শীর্ষ নেতারা মেদিনীপুরের ভাষায় কথা বলবে আর মূর্খ সদাদের আইসা আমার মালোয়ান করবে গালি দিবে সব করা আছে ইলেকশনের আগে গালির কোলাস কইরা কোন নেতার সাথে ওই মূর্খ সদা ছবি তুলিছে সেগুলো দিয়ে এপিসোড বানামনি মিলিয়ন মিলিয়ন দেখে দেখবি ফ্রি ক্যাম্পেইন করে দিব আমি কিছু ভাই এ আমি তো আমার শেষ হয়নি কথা এডা কেস স্টাডি লিখিসি আমর সারি নকলে করে দিয়া একি চায় একাডেমিয়া তে মু খালি আওয়াজ দিচ্ছি না অ হয়ে গেছে কলে না কেস স্টাডি নাম কি জানে দা হোটেল সারি না কনট্রোভার্সি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এন্ড অ্যাবিউজ অফ পাওয়ার ইন বাংলাদেশ এটা মেলা গভর্নেন্সে পড়ানো হবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে পড়ানো হবি ম্যানেজমেন্টে পড়ানো হবে পলিটিক্যাল সায়েন্সে পড়ানো হবে কোন না কতগুলো জায়গা আর দিন সাথে যাবি ফাইনাল করার জন্যে আপনি বিখ্যাত হয়ে যাবেন কুঝিলাম না আমাক লেরো না হ্যাঁ হ্যাঁ কাকে ল্যাটতে কাকে লেড়ে ফেলেছেন